টোটাল চব্বিশটা আছে, তার মধ্যে চারটি হলো। দেখি কখন সারা হয়। দীপায়ন খাওয়ার নিয়ে চলে আসবে এক্ষুনি, তারপর খাওয়া দাওয়া করবো, তারপরে লাগবে। মানে আমার প্রচণ্ড খিদে লেগে গেছে সকাল থেকে, এই যে কেটে গেছে বাবারে। So hello guys, welcome to my new vlog. আজকে মানে ওই যে বাতাগুলো বাঁধা ছিল ওইটা দু বোঝা মামা নিয়ে গেল, আর বাকি চারটে আছে। আর আমার ছোটো মামা নিয়ে গেছে, আর শুভ্র মামা আসবে, আর আমি বাকিগুলো নিয়ে চলে যাবো আজকে। মানে আজকে টাল করবে, টাল করবে বলে খুঁজ মারবে, মনে হয় খুঁজ মারবে আর তার টানবে আজকে। আজকে টাল তো করা হবে না যত সম্ভব। তো চলো, মা গেল ডাকতে, আমি তো তখন রেডি হইনি। মামা ছোটো মামা এসে চলে গেছে কখন। আমি তো এডিট করছিলাম সকাল থেকে উঠে, আমার এডিট এখন কমপ্লিট হয়ে গেছে, এখন এক্সপোর্ট করবো, করে আপলোড লাগাবো। তো তার আগে শ্যুট করছি, কারণ এক্সপোর্ট করতে করতে ফোন প্রচুর হ্যাং করে ক্যামেরা, মানে রেকর্ড করা হয় না, তো সে কারণে রেকর্ড করছি। এই ক্লিপটা রেকর্ড করার পরে এক্সপোর্ট করবো, তারপরে আপলোড করবো। তো চলো দেখি, আমি আমিও রেডি হয়ে নেবো, ড্রেসটা চেঞ্জ করবো, একটা শ্যুট পরবো, আর সাইকেল নিয়ে আসতে হবে একটা, সাইকেল করে বাতা বেঁধে নিয়ে চলে যেতে হবে। চারটে চারটে পূজা আছে, আর তার মধ্যে দুটো মামা নিয়ে যাবে, দুটো আমি নিয়ে যাবো। দিয়ে যেই জমিতে যেই দেখাচ্ছি, আমার খাওয়া দাওয়া হয়নি এখনও, দেখি চাটা খেয়েই চলে যাবো। তো হ্যাঁ চলো রেডি হয়নি ফার্স্টে ফটাফট। এই যে আমি রেডি হয়ে গেছি, এক বোঝা খুঁজ নিয়ে যাবো। যে সাইকেল নিয়ে চলে এসেছি, ছোটো মামা আবার চলে এসেছিলো, যে ছোটো বোঝাটা নিয়ে গেলো। আমি আর একটা বোঝা তুললে যাই রেখে আসি, তারপরে খাওয়া দাওয়া খাবো দাবো, তারপরে আবার যাবো। তো চলো ফার্স্টে একটা বোঝা রেখে আসি। চল্লিশ কেজি হয়ে যাবে আরামসে। এই যে গাইজ, আজকে এই খুঁজগুলো মারলো মামা, আর এই ছোটো খুঁজগুলো, আর ওই পারে এক লাইন খুঁজ মারা আছে এরকম, আর ছোটো খুঁজ মারা আছে। আজকে এবার শুধু এই তারগুলো বেঁধে টানা হবে। এই যে বাঁধছে, বেঁধে টানছে, এই যে মানে ওই সাইডে বেঁধে এই খুঁজগুলো তারগুলো টানা হবে, তাছাড়া কিচ্ছু করা হবে না, টাল ছাড়ানো হবে না। আমি আর আমার ছোটো মামা এসেছি, শুভ্র মামা আজকে আসেনি, তো তার টানা হবে আজকে। মানে টাল ছাড়ানো মনে হয় কালকে ছাড়াবে। বাবা থাকলে আজকে অনেকটাই হয়ে যেত, কিন্তু বাবা তো আজকে নাই, তো শুধু তার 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 মাঠ টেনে চলে যাবে। আমি বাড়িতে যাইনি। তারপরে এই যে আমার খুচরো বোঝা এখানে, আমি বাড়িতে যাইনি, খাওয়া দাওয়া হয়নি আমার এখনও। তো দীপান নিয়ে আসতে বললো মা, এখন দশটা বেজে গেছে, দীপান খাবার নিয়ে আসতে, দিয়ে তারপরে খেয়ে নেবো। তো ততক্ষণ দেখি তারগুলো টেনে দিই। একটা মা মামা টানছে, আমি শুধু এই সাইডে যে খুচের ওপরে এভাবে তুলে দিছি, এই যে এই তারটা নিয়ে এভাবে করে এই খুচের ওপরে তুলে দিয়েছি, আর কোথাও বেঁধে থাকলে ছাড়িয়ে দিচ্ছি শুধু তাই। আর এই যে তারটা টানছে মামা, এই যে হয়ে গেছে, এই যে কেটে গেল, কেটে গেছে, এই তারটা জোড়া দিয়ে আসি, থামো, কেটে গেছে। গাছ তুলে চলে এসেছি, দেখি এবার কাটে নাকি। এই যে তার, দেখা যাক এবার কাটে কি, উঠে গেছে, এবার আর কাটলো না। এই যে টাইট হয়ে গেছে, এনাফ টাইট, আর টাইট করা লাগবে না। এবার এটা টোটাল চব্বিশটা আছে, তার মধ্যে চারটি হলো। দেখি কখন সারা হয়। দীপায়ন খাওয়ার নিয়ে চলে আসবে এক্ষুনি, তারপর খাওয়া দাওয়া করবো, তারপরে লাগবে। মানে আমার প্রচণ্ড খিদে লেগে গেছে সকাল থেকে, এই যে কেটে গেছে, বাবারে কেটে গেছে, আবার কেটে গেল। এবার এটা জোড়া দিতে হবে দেখি।
দেখে আর একবার লাস্ট মানে চারটে হয়ে গেছিলো, দিয়ে আবার তিনটে হয়ে গেল, দিয়ে আবার এটাকে টানতে হবে। আমি দেখি গোটায় যাই খুঁজটা তুলে দিই, খুঁজটার উপরে তুলে দিই যাই। বাবা নাই তাই আমার কাজ বেড়ে গেছে, নাহলে আমার এত কাজ থাকে না। এ বাস এবার মামা টেনে দেবে, হয়ে যাবে। আম্মা আওয়াজ হচ্ছে তারে গাইস, কাটবে নাকি আবার? প্রথমে যে তারটা আবার কেটে গেল, থাক পর কাটা, ওইটাই পরে। তারটা গাইস বারবার কেটে যাচ্ছে, আবার কেটে গেল। এটা এখন করবো না, এরপর পরেরটা এটা করুক, পরে এটা করলে হবে। এটা গাইস এখন আর হবেই না, যতবার কেটে গেল এতবার কাটলে বিরক্ত লেগে যাবে, অসহ্য লেগে গেছে। তো এটা বাদ, আবার এটা টানছে, এটা মনে হয় গোড়া থেকে কাটবে, পালিয়ে যেতে হবে আমাকে নাকি এখান থেকে কেটে যাবে মনে হয়। এটা এটা দেখে এমন মনে হচ্ছে যে এটা এখান থেকে কাটবে, গোড়া থেকে কাটবে, পালিয়ে যায়। এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে গাইস, কাটেনি। এবার এটা এভাবে করেই তুলতে হবে সবগুলো যতগুলো আছে, ঠিক আছে? এভাবে তুলতে হবে সব কটা, দেখি কত কটা কাটে আর কটা থাকে। দুটো কেটে গেছে, আর এটা দিয়ে পাঁচটা উঠে যাবে। তো দেখি কতক্ষণ লাগে বাকিগুলো করতে। এবার এইগুলো করতে হবে। এইখানে তো আমি আগে খুলে দিই, নাহলে এটার কারণে বহুত সমস্যা হচ্ছে। ভিতরে যাওয়া তো উচিত না এখন, তার কেটে গেলে লাগবে, একটু পরে ঝুঁকবো, নাহলে তার আমার কেটে ছুটে একদম হাত মাত ছিঁড়ে যাবে একদম, চোখে লাগলে চোখ মুখ উপড়ে যাবে একদম। থাক দেখি তোলা হোক, আমার খিদে লেগে যাবে, সেজন্য কথা বেরোচ্ছে না। দেখি ভাই কখন আসে, নিয়ে চলে যাবে, তারপরে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে দেখা যাবে। আমি গাইজ এখানে তার খুলতে এসেছি, দীপান এসে খাবার রেখে চলে গেছে। এই যে এখানে এখানে খাবারের ব্যাগে যে এটা রেখে চলে গেছে, ও আসলো এসে এটা রেখে চলে গেল। দেখি আমরা তারটা টানি, তারপরে দেখি আর একটা টানবো, টানি খাওয়া দাওয়া সারবো আমরা। দিবান চলে গেলো, এই বাগানের মধ্যে কোথায় চলে গেলো, এক্ষুনি আসলো এক্ষুনি চলে গেল। তো হ্যাঁ দেখি আমি এই তারটা খুলতে এসেছিলাম, এই জায়গাটায় খোলা হয়ে গেছে আমার। এই যে এটা বাকি আছে, আর এটা খুলে দেবো, দিয়ে চলে যাবো। গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু ভাই আমি শেয়ার করতেই ভুলে গেছি যে কী খাবার নিয়ে এসেছিলো। নিয়ে এসেছিলো রুটি আর তরকারি নিয়ে এসেছিলো। তো মানে এত খিদে লেগেছিলো নিজেই খেয়ে দিই, তো এখন এতক্ষণে মনে পড়ছে এই তিনটে তার টানা হয়ে গেছে, এতক্ষণে মনে পড়ছে যে আমি দেখাতে ভুলে গেছি যে কী খাবার নিয়ে এসেছিলো। তো দেখা যেতে পারিনি। চলো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, এটা টেনে দিয়ে আমি আমি বাড়িতে চলে যাবো, কারণ আমার একটু কাজ আছে। মামা খুশমুশ মারবে দিয়ে আসবে। তো হ্যাঁ, আর এই সাইডে রোদ লাগছে প্রচুর, আর এই সাইডে করলে তাকাতে পারবো কিন্তু ক্যামেরাতে ভালো আসবে না, এটা সমস্যা। দেখি কবে ফোন টোন কেনা হয় কবে। তো চলো দেখি সেরে ফেলি কাজটা আগে তাড়াতাড়ি। দেখি মামার নামছে ওইদিকে, আমি এখানে বসে আছি। এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে, একটা কাটা আছে আর দুটো তার কাটা আছে, বাস তাহলে হয়ে যাবে। তো গাইস ফাইনালি আমার যেটুকু কাজ ছিল আমার তো হয়ে গেছে। আর মামা যে মামার একটুখানি আছে, খুচমুচ মেরে চলে আসবে মামা।
চলো আমি তো বাড়ি চলে যাবো, সাইকেলটা নিয়ে নিয়েছি। এবার দেখা করছি ডাইরেক্ট বাড়িতে গিয়ে একদম। তো গাইজ আমি মাঠে থেকে এসে চান টান করে একটা এক জায়গায় গিয়েছিলাম, মানে একটা কাজে, মানে যেটা বাবার কাজ, আমি কালকে বলবো, কালকে ব্লগে গিয়েছিলাম, কালকে না আজকেও থাকবে না, কালকে ব্লগে দেখিয়ে দেবো আমি কী করতে যাই। মানে তিন দিন ধরে যাচ্ছি, কালকেও যেতে হবে, মানে কালকে না কালকে যেতে হবে, আবার পরশু দিনও যেতে হবে, বাবা যতদিন না আসবে ততদিন যেতে হবে। এখন খাবো, এই যে রাত্রে খাবার হলো আজকে ভাত, ডাল আর আলু ভাজা, এটা খেয়ে দিয়ে তারপরে আবার এডিটিংয়ে বসবো। মানে আজকে ক্লিপ ছোটো, মানে একবারে ছোটো ব্লগ, আমি মনে হয় পাঁচ মিনিটের হবে। তো চলো দেখি খেয়ে খেয়ে নি ফার্স্টে, তারপরে এডিটিং করে গিয়ে। ফাইনালি আমার এডিট হয়ে গেছে। এখন সকালবেলা ব্লগ স্টার্ট করার দরকার, কিন্তু আমি এন্ড করছি। তো চলো আজকে ব্লগ যেন এরকম না, ব্লগ ভালো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে ব্লগে, ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য, টাটা।